রিনা ও মিনা নামে দু বোন ছিল। তাদের বাবা মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। বাবা মা মারা যাওয়ার পর দুই বোন খুবই একা ও অসহায় হয়ে যায়। তারা ঠিক করে তারা তাদের মামা বাড়িতে মামা মামির কাছে গিয়ে থাকবে। মামা বাড়িতে গিয়ে মামা মামিকে তারা সব কথা খুলে বলে তাদের মা বাবার অ্যাক্সিডেন্টের কথা, এবং তারা বলে তাদের ওই বাড়িতে থাকতে দেওয়ার জন্য। সব শুনে তাদের মামা তাদের বলে,
আহা রে মেয়েরা আমার, তোরা এখানেই আমার কাছে থাকবি। আমি তোদের আর কোনো কষ্ট পেতেই দেব না। আমি তোদের সব দায়িত্ব নিলাম আজকে থেকে।
এই সব কথা শুনে মামি ভীষণ রাগ করে এবং মনে মনে ভাবতে থাকে কি করে ওদের দু বোনকে বাড়ি থেকে তাড়ানো যায়। মামা মামির নিজের কোনো সন্তান ছিল না, কিন্তু তাও মামি ওদের দু বোনকে কিছুতেই মেনে নিতে পারছিল না। রোজ মামি চেষ্টা করত কিভাবে ওদের দুজনকে মামার চোখে খারাপ প্রমাণ করা যায়, কিন্তু রোজ সে ব্যর্থ হতো। একদিন ওরা দুই বোন বাইরে ঘুরতে বার হয়। সেই সুযোগে মামি তার নিজের গয়না বোনদের ঘরে গিয়ে লুকিয়ে রেখে আসে। মামা এবং বোনরা বাড়িতে ফিরে আসলে মামি সব গয়না হারিয়ে যাওয়ার নাটক করে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে বোনদের ঘরে গিয়ে তাদের ঘর দিয়ে গয়না বার করে আনে এবং মামাকে বলে,
দেখো, তোমার দুই বোনের মেয়ের কাণ্ড দেখো। তুমি ওদের বাড়িতে থাকতে দিয়েছো নিজের মেয়ের মতো করে, আর ওরা আমাকে ঠকিয়ে আমার গয়না চুরি করে নিয়েছে।
হায় হায়, আমি তোদের এত ভালোবাসলাম আর তোরা আমাকেই ঠকালি। যা বার হয়ে যা বাড়ি থেকে তোরা।
রিনা অনেক করে বোঝানোর চেষ্টা করে তারা চুরি করেনি, কিন্তু মামা বিশ্বাস করে না। রিনা ও মিনা তাদের বাবার বাড়িতে ফিরে আসে আর ভাবতে থাকে কিভাবে তারা এবার তাদের জীবন কাটাবে। মিনা তার দিদি রিনাকে বলে,
দিদি, আমি তো রান্না করতে পারি, আমি তোকে রান্না করে দেবো, তুই সেটা বিক্রি কর, তাতে যা টাকা হবে তাই দিয়ে আমাদের হয়ে যাবে।
মিনার কথা মতো রিনা মিনার তৈরি রান্না বিক্রি করতে যায় এবং প্রথম দিনই রিনার সব খাবার বিক্রি হয়ে যায়। এরপর থেকে রোজই রিনা মিনার তৈরি রান্না বিক্রি করে এবং তারা তাদের জীবন সুন্দরভাবে কাটাতে থাকে।